অর্থের জন্য যে মানুষগুলো তাদের আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউ নেই। আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, আমি গুরুত্ব কমিয়ে দূরত্ব বাড়িয়ে দিই। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে, না হয় সে শিখবে। কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারোর জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সঠিক। জীবন কারোর জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না বলে ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখুন তার জীবনে কোনো প্রভাব পড়বে কিনা। দেখবেন সবকিছুই ঠিকঠাক চলছে, বড়জোর হুটহাট একটু আপনার অভাব বোধ হতে পারে, এর বেশি কিছু না। সময়ের সাথে সাথে সব মানিয়ে যায়। আসলে মানুষ অভ্যাসের দাস, অভ্যাস পাল্টে ফেলা একটু কঠিন, তবে অসম্ভব কিছুই নয়। অবহেলার রাজপ্রাসাদের চেয়ে ভালোবাসার কুঁড়ে ঘর অনেক ভালো। ছেড়ে যাওয়ার পর ভুল স্বীকার না করে বরং কাছে থাকার সময় ভুল স্বীকার করলে সম্পর্কগুলো অটুট থাকে। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। আপনি কি জানেন, একজন ব্যক্তির প্রতি যত বেশি মনোযোগ দেবেন, সে আপনাকে তত বেশি অ্যাটিটিউড দেখাবে। মূর্খের বড় সমস্যা হলো, টাকা হলেই সে নিজেকে সর্বক্ষেত্রে, সর্বকাজে ও সর্ব জায়গায় যোগ্য মনে করে। ঠকায় তো তারাই যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। ঘর বদলে গেলে, সময় বদলে গেলে কোনো দুঃখ নেই, কিন্তু নিজের কেউ বদলে গেলে অনেক বেশি কষ্ট হয়। ছেলেরা যে তিনটি জায়গায় সব থেকে বেশি দুর্বল, সন্তানের প্রতি, বিশেষ করে কন্যা সন্তানের প্রতি, দুই অসুস্থ স্ত্রীকে হারানোর ভয়ের কাছে, তিন মা বোনের চোখের জলের কাছে। মৃত্যুর পর জীবনের সবচেয়ে কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনাকে অগ্নিদান করা পর্যন্ত। আপনার সাথে যদি কিছু যায়, সেটা শুধুমাত্র আপনার কর্ম। তাই বন্ধু, ভালো কর্ম করে যাও, কর্মটাই থাকবে, আর কিছুই রবে না এই দুনিয়ায়।